প্রতিদিন খালি পেটে এই পাঁচটি খাবার খান, আপনার শরীরে কোনো দিন কোনো প্রকার রোগ বাসা বাঁধতে পারবে না। সারা জীবনের জন্য শরীর থাকবে ফিট। আমাদের প্রকৃতিতে এমন পাঁচটি খাবার রয়েছে, এই পাঁচটি খাবার সকালবেলা ব্রেকফাস্টের আগে কেউ যদি খেতে পারে তাহলে তাকে কোনো দিন কোনো ডক্টরের শরণাপন্ন হতে হবে না। শরীর সারা জীবন ফিট থাকবে এবং যেই রোগকে উদ্দেশ্য করে খাবেন তা ভালো হবে। আর যারা অল্প বয়স থেকে খাওয়া শুরু করতে পারবেন, বয়সকালে তাদের কোনো রোগ হতে পারবে না। সেই পাঁচটি খাবারের প্রত্যেকটি খাবারকে যে আপনার খেতে হবে ব্যাপারটা সেরকম নয়। আপনার হাতের কাছে যখন যেটি আছে, যখন যেটি সুবিধা মনে করবেন তখনই সেটি খেয়ে নিন। দেখবেন শরীরের রোগ কেমন দূরে পালায়। নমস্কার, আমি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আর আপনাদের স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। যারা এই চ্যানেলে প্রথম এসেছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে অল নোটিফিকেশানে অন করে রাখবেন, যাতে স্বাস্থ্য বিষয়ক সমস্ত ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। চলুন এবারে ভিডিওটি শুরু করা যাক। এই পাঁচটি খাবারের নিয়ম সম্পর্কে আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দেব এবং এই পাঁচটি খাবার খাওয়ার নিয়ম এবং অল্প বিস্তর জানিয়ে দেব এই খাবারগুলি আপনার শরীরে কিভাবে কাজ করবে। প্রথমেই আসা যাক রসুনের প্রসঙ্গে। আমরা বিশেষ রোগের ক্ষেত্রে রসুন ব্যবহার করে থাকি। বিশেষ করে কাঁচা রসুন আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। বিশেষ করে যাদের শরীরে যৌন সমস্যা রয়েছে, যাদের শরীরে কোথাও কোনো ব্যথা রয়েছে, শরীরে কোথাও যন্ত্রণা রয়েছে, গাঁটে ব্যথা রয়েছে, শরীরে কোথাও চুলকানি রয়েছে বা অ্যালার্জির সমস্যা রয়েছে, যাদের ডায়াবেটিস কিংবা হাই প্রেশারের সমস্যা রয়েছে, যাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি রয়েছে, এক কথায় বলতে গেলে ছোট বড় অনেক রোগের সমাধান এটি। আয়ুর্বেদিক চিকিৎসায় রসুনকে অমৃতের সঙ্গে তুলনা করা হয়েছে। হাঁপানি, শ্বাসকষ্ট, কফ, সর্দি সব কিছুই দূর করতে পারে এই রসুন। সকালে খালি পেটে বাসি পেটে কেবলমাত্র দু কোয়া রসুন সেবন করতে হবে। দু কোয়া রসুনকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে যতটা সম্ভব ছোট ছোট কুচি করে কেটে নেবেন। কিছুক্ষণ রেখে দেবেন বাতাসের মধ্যে। কেটে নেওয়ার পরে কিন্তু আর একে জল দিয়ে ধোয়া যাবে না। এরপর এই রসুন কুচিগুলোকে দাঁতে চিবিয়ে যতটা সম্ভব আস্তে আস্তে করে খেতে হবে। সবার প্রথমে সকালবেলা মুখে কুলকুচি করে জল ফেলে দিয়ে এই কাজটি আপনাকে করতে হবে। চিবিয়ে খাওয়ার পরে আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপর এক গ্লাস কুসুম গরম জল খেয়ে নিতে হবে। প্রত্যেক দিন দু কোয়া থেকে তিন কোয়ার বেশি রসুন খাবেন না। আমাদের দেশীয় যে ছোট ছোট কোয়া রসুন রয়েছে সেইগুলো খাওয়ার চেষ্টা করবেন। এই রসুন খেয়ে জল খাওয়ার পরে আপনি দাঁত ব্রাশ করুন, তারপরে জল পান করুন, আবার সকালের নাস্তা করুন। রসুন এমন একটা ওষুধ যেটা আমাদের ছোট বড় সমস্ত রোগকে গোড়া থেকে নির্মূল করে দিতে সাহায্য করে।
এখানে সমস্ত রেমেডি একসঙ্গে খাওয়ার কোনো দরকার নেই, আমি সে কথা বলছি না। দুই থেকে তিনটি রেমেডি একসঙ্গে যোগ করে খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে আপনি কাঁচা ছোলা ভিজিয়ে খেতে পারেন, বিশেষ করে যাদের রক্তাল্পতার সমস্যা রয়েছে, যাদের শরীর ক্লান্ত, দুর্বল, সবসময় কোনো কাজ করতে মন চায় না, অল্প কাজে হাঁপিয়ে ওঠেন, এক ধরনের অলসতা মনে হয়, তারা এটি খেতে পারেন। এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খুবই ভালো। পেশির ব্যথা দূর করে, পেশির সংকোচন দূর করে। এটি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতেও সাহায্য করে। আপনার চুল, দাঁত ও নখের জন্য খুবই ভালো এই কাঁচা ছোলা। এটি শরীরে তাৎক্ষণিক এনার্জি প্রদান করে। এছাড়াও এটি একটি বিশেষ কাজ করে থাকে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রদান করে আপনার শরীরে, যার ফলে আপনার হাড়ের ব্যথা, মাংসপেশির ব্যথা এই সমস্ত সমস্যাগুলো থাকে না। যারা অনেক বেশি পরিশ্রম করেন এবং ব্যায়াম বা এক্সারসাইজ করে থাকেন তাদের জন্য কাঁচা ছোলা খুবই ভালো। আর যাদের ওজন খুবই কম, ওজন বাড়াতে চাইছেন, তারা একটু বেশি পরিমাণে কাঁচা ছোলা খান, দেখবেন ওজন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তবে এটি সঠিক মাত্রায় খেলে এবং সঠিক পদ্ধতিতে খেলে আপনাকে শরীরে পর্যাপ্ত পরিমাণে ফাইবারের যোগান দেবে, কোষ্ঠকাঠিন্য দূর করবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কমাবে, ওজনও থাকবে নিয়ন্ত্রণে। যারা ওজন বাড়াতে চাইছেন তারা দু মুঠো পরিমাণে নেবেন এবং যারা ওজন কমাতে চাইছেন তারা এক মুঠো পরিমাণে নিয়ে খাবেন। প্রথমে ছোলাগুলোকে রাতের বেলা জলে ভালোভাবে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ভালোভাবে চিবিয়ে খেয়ে নিয়ে জল খেয়ে নেবেন। তারপর আধা ঘন্টা পরে সকালের ব্রেকফাস্ট করবেন। ছোলার সঙ্গে নিয়ে নিতে পারেন অল্প পরিমাণে কিশমিশ, যা শরীরের জন্য খুবই উপকারী। শরীরে পুষ্টির চাহিদা পূরণ করবে। শরীরে কোথাও ক্র্যাম্প ধরার মতো অবস্থা, হাঁটতে চলতে না পারা, শরীরে রক্তাল্পতার সমস্যা থাকলে, বুক ধড়পড় করলে, ক্লান্তি, দুর্বলতা, কিডনির সমস্যা, শরীরে বেশি পরিমাণে জল জমে যাওয়া, লিভারের কোনো সমস্যা থাকলে, শরীরে টক্সিন জমে গেলে, কনস্টিপেশান, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকলে, পেপটিক আলসারের সমস্যা, এই সব কিছুর ক্ষেত্রে কিশমিশ আপনাকে দারুণভাবে সাহায্য করবে এবং এই রোগগুলো থেকে আপনাকে দূরে থাকতে সাহায্য করবে। কিশমিশ আমাদের শরীরে রক্ত উৎপাদনে সাহায্য করে, হার্টের কোথাও ব্লকেজ থাকলে তা খুলে দিতে সাহায্য করে, শরীরের শিরা উপশিরাতে রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে। যারা ছোলা ভেজানোর সঙ্গে কিশমিশ ভেজানো খেতে চাইছেন তারা ছোলার সাথে আট থেকে দশটি কিশমিশ নিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা খেয়ে নিতে পারেন। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদেরকে কিশমিশ খেতে বলছি না, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। কিশমিশ খেলে তাদের শরীরে সুগারের মাত্রা বেড়ে যেতে পারে, তাই তারা কিশমিশ বাদ দিয়ে খাওয়ার চেষ্টা করবেন।
এরপর বলছি খেজুর। খেজুরে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ফলিক অ্যাসিড, ভিটামিনস এবং মিনারেলস রয়েছে। শরীরে সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ করতে খেজুরের জুড়ি মেলা ভার। কনস্টিপেশন থেকে শুরু করে শরীরের দুর্বলতা, যৌন দুর্বলতা সব কিছুই দূর করতে খেজুর সাহায্য করবে। এটিও ডায়াবেটিস রোগীদের জন্য একটু নিষেধাজ্ঞা রয়েছে। বাকি যাদের লিভারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যা, রক্তাল্পতার মতন সমস্যা, হাত পা থরথরিয়ে কাঁপে, দুর্বল লাগে, মাথা ঘোরে, ক্লান্তি লাগে, শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের অভাবজনিত সমস্যায় ভুগছেন, তারা প্রতিদিন সকালবেলা ভিজিয়ে রাখা তিন থেকে চারটি খেজুর খাবেন, উপকার পাবেন। যাদের ডায়াবেটিস আছে তাদের চিন্তার কিছু নেই। প্রয়োজনে তারা শুকনো খেজুর দুটো পরিমাণে নিয়ে রাত্রিবেলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলে ভিজিয়ে রেখে সকালবেলা খেয়ে নেবেন। সেক্ষেত্রে তারা কেবলমাত্র খেজুর দুটো নিয়ে খেয়ে নেবেন, জল খাওয়ার দরকার নেই। এবারে বলছি মৌরি দানার কথা। এটি মূলত রেসপিরেটরি সিস্টেমের জন্য বেশি উপকারী। এটি আমাদের ফুসফুস অর্থাৎ শ্বাসনালীকে পরিষ্কার রাখে, শ্বাসনালীতে জমে থাকা শ্লেষ্মা দূর করে, নিউমোনিয়ার সমস্যা থাকলে তা দূর করে, শ্বাসকষ্ট, হাঁপানি যে কোনো ধরনের সমস্যা থাকলে তা দূর করে, পুরনো জমে থাকা কফ, সর্দি, কাশি, গলা ব্যথা দূর করতে সাহায্য করে। গ্রীষ্মকালে মৌরি এবং মৌরি ভেজানো জল শরীর হাইড্রেট রাখতে সাহায্য করে। ক্লান্তি, অবসাদগ্রস্ততা দূর হবে, শরীরে রক্ত বাড়বে। এছাড়াও ক্যালসিয়ামের অভাব দূর হবে। সকালে মৌরি ভেজানো জল আপনার মুখের দুর্গন্ধকে দূর করবে, মুখের স্বাস্থ্য ভালো রাখবে, শরীরে গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের সমস্যা দূর করবে, রক্তাল্পতা দূরে থাকবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে, লিভার ও কিডনিকে পরিষ্কার করবে। যারা মৌরি ভেজানো জল খাবেন তারা রাতের বেলা এক চা চামচ মৌরি এক গ্লাস জলের মধ্যে নিয়ে নিতে হবে এবং সকালবেলা ওই জলসহ মৌরিকে ফুটিয়ে নিতে হবে। তারপর কুসুম গরম অবস্থায় চায়ের মতো চুমুক দিয়ে খেতে হবে। ব্যাস, কাজ এতটুকুই। বাসি পেটে খাওয়ার পরে তার আধ ঘন্টার মধ্যে কোনো খাবার খেতে যাবেন না। আধা ঘন্টা পরে নাস্তা খেয়ে দিনটি শুরু করতে পারেন। এছাড়াও আরও একটি রেমেডি রয়েছে, আপনি সকালবেলা বাসি পেটে ঈষদুষ্ণ গরম জলে লেবুর জল খেতে পারেন। তাহলে আপনার লিভারের রোগ, কিডনির রোগ, হার্টে ব্লকেজ হয়ে থাকলে তাও খুলে যাবে, ডায়াবেটিস কমে যাবে। এছাড়াও এটি আপনার মুখের দুর্গন্ধ দূর করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এই লেবু জল কিভাবে খাবেন? আপনি সকালবেলায় কুসুম কুসুম গরম এক গ্লাস জল নেবেন, তারপর একটি লেবুকে উপর থেকে নিগড়ে রসটিকে জলের সঙ্গে মিশিয়ে নেবেন। তারপর এটিকে সকালবেলা বাসি পেটে চায়ের মতো চুমুক দিয়ে পান করুন। সকালবেলা খালি পেটে এই লেবু জল কতটা উপকারী যারা সেবন করেন না তারা বুঝতে পারবেন না। ক্যান্সার সেল থেকে শুরু করে শরীরের সমস্ত নোংরা বর্জ্য বের করে দিতে সাহায্য করবে। এটি আপনার কনস্টিপেশন দূর করে দেবে। সকালবেলা এটি খেলে আপনার মল বেরিয়ে যাওয়ার জন্য প্রেসার দেবে।
সো বন্ধুরা, এই হচ্ছে পাঁচটি খাবার যা সকালবেলা আপনার শরীরকে সুস্থ রাখার জন্য এক প্রকার জাদুকরি রেমেডি। আপনি এক সপ্তাহ অন্তর অন্তর একটি বা দুটি একসঙ্গে মিশিয়ে খেতে পারেন। তবে পাঁচটি যে একসাথে খেতে হবে তেমনটা আমি বলছি না, একটি বা দুটি খেলেই উপকারিতা পাওয়া সম্ভব। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।